বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র তিনি প্রচারে গিয়েছিলেন এবং সেই প্রচারেই শাসক দলের হামলা বলা চলে। তার কারণ যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের এর আগেও দেখালাম, অর্চনা মজুমদারের ওপর হামলা, তাকে হেনস্থা করা হচ্ছে। আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি শামীমের সঙ্গে। শামীম, অর্চনা মজুমদারকে কেন হেনস্থা করা হলো, ঠিক কি কারণ, কি জানা যাচ্ছে এবং এখন কি পরিস্থিতি সেখানে?
দেখো, একেবারেই বসিরহাটের মাটিয়া থানার অন্তর্গত খড়িডাঙ্গা এলাকায়, এই খড়িডাঙ্গা এলাকায় গত কয়েকদিন আগেই বিজেপির দেয়াল লেখন মুছে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে এবং সেই প্রতিবাদ করাই কিন্তু বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠেছিল এবং সেই আক্রান্ত পরিবারের সঙ্গে আজ কিন্তু রেখা পাত্র দেখা করতে আসলে এলাকায় যখন রেখা পাত্র আসেন তখন কিন্তু তৃণমূলের বিরুদ্ধে রেখা পাত্র বিভিন্ন বিষয়ে মন্তব্য করতে থাকেন। তখন গ্রামের মানুষেরা এবং তৃণমূলের কর্মীরা রীতিমতো রাস্তায় নেমে রেখা পাত্রের সামনেই কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং এই রেখা পাত্রের সঙ্গে যে সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা এসেছিলেন তারা সেই গ্রামের মহিলাদের ওপর চড়া হয়, মারধর করে বলে এমনটাই কিন্তু গ্রামবাসীদের অভিযোগ। তারপরেই কিন্তু এলাকার মানুষজন তারা লাঠি হাতে কিন্তু তেড়ে যান সেই রেখা পাত্র এবং সেই বিজেপি কর্মী সমর্থকদের ওপরে এবং ঘটনাস্থলে এসে পৌঁছায় বিজেপির নেত্রী অর্চনা মজুমদার এবং তিনি অর্চনা মজুমদারের ওপর রীতিমতো এলাকার মহিলারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং চড়াও হন এবং ঘটনাস্থল থেকে রীতিমতো রেখা পাত্রের যে নিরাপত্তা রক্ষী তারা কিন্তু ঘটনাস্থল থেকে রেখা পাত্রকে সরিয়ে নিয়ে যায় এবং এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। মাসুমা,
একেবারে শামীম, আরো একটা বিষয়, এই যে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ এবং যে ছবি বা যে ভিডিও আমরা দেখলাম সেখানে শুধুমাত্র পুরুষ কর্মী নয়, মহিলা কর্মী তারা রীতিমতো মারধর করতে যাচ্ছেন অর্চনা মজুমদারকে। কারা সেই মহিলা?
দেখো, একেবারেই তাই। গ্রামে যখন এই খড়িডাঙ্গা এলাকায় যখন রেখা পাত্র যখন বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে দেখা করতে যান এবং যাওয়ার পথে কিন্তু তৃণমূলের একাধিক কর্মী সমর্থক তারা কিন্তু বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ বা স্লোগান দিতে থাকেন। তার মধ্যে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের স্লোগানও তাদের মুখ থেকে শোনা যায় এবং বলা চলে তারা কিন্তু তৃণমূল কর্মী সমর্থক। তারপরেই যখন রেখা পাত্র ফিরে আসছিলেন বিজেপি কর্মী সমর্থকের যে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করার পরে মাঝ রাস্তায় কিন্তু একেবারেই গ্রামের মহিলারা এবং তৃণমূলের কর্মী সমর্থকরা রাস্তা আটকায় এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপরেই কিন্তু এলাকার
শামীম, পুলিশের তরফ থেকে বা প্রশাসনিক আধিকারিকদের তরফ থেকে এই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, একেবারেই এই যে গোটা ঘটনা এলাকায় কিন্তু এখনো পর্যন্ত পুলিশের দেখা না গেলেও পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন এলাকার মানুষজন। এলাকাবাসীরা তারা জানাচ্ছেন যে রেখা পাত্র এলাকায় ঢুকে অশান্তি পাকানোর চেষ্টা করছেন, এমনটাই কিন্তু গুরুতর এলাকার মানুষেরা অভিযোগ করেছিলেন। এবং মূলত গ্রামের মানুষ যারা তাদের বিরুদ্ধে যে অভিযোগ, রেখা পাত্র তিনি বলছেন যে গ্রামের মানুষেরা তারা কিন্তু ঘিরে ধরে রীতিমতো রেখা পাত্রকে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তৃণমূলের গুন্ডারা নাকি এই বিক্ষোভ দেখাচ্ছেন। রেখা পাত্র এমনটাই কিন্তু আমাদের ক্যামেরায় জানাচ্ছিলেন। মাসুমা।
একেবারে শামীম, তোমাকে একটু বিরত করবে এই মুহূর্তে। টেলিফোন লাইনে অর্চনা মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। যে বিষয়টা জানতে চাইবো, যে ভিডিও আমরা দেখলাম যে আপনার উপর একেবারে হেনস্থা করা হচ্ছে, মারধর করা হচ্ছে, কাদের বিরুদ্ধে অভিযোগ এবং ঘটনার সূত্রপাত কিভাবে, বিস্তারিত জানবো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ, আসলে
একেবারে যে বিষয়টা জানতে চাইবো যে আপনার উপর এইভাবে হেনস্থা এবং মারধর করা হচ্ছে, সেই ছবি আমরা দেখলাম, কাদের বিরুদ্ধে অভিযোগ, ঘটনার সূত্রপাত কিভাবে?
দেখুন, আপনারা জানেন যে আমাকে রাজনৈতিকভাবে বিজেপির বসিরহাট লোকসভার দায়িত্বে আছি এবং আমার সাথে আমাদের প্রার্থী রেখা পাত্র, আমাদের আজকে ওই ধান্যকুড়িয়া অঞ্চলে আমাদের পলিটিক্যাল প্রোগ্রাম ছিল। আমি কলকাতা থেকে গেছি, একটু দেরি করে রেখা আগে ঢুকেছে। ঢোকা মাত্রই তৃণমূলের যিনি অঞ্চল পঞ্চায়েত প্রধান, অঞ্চল প্রধান কি নাম যেন, সমীর বাছার, তিনি পরশুদিন রাত্রিবেলা আমাদের এক কার্যকর্তাকে বেধড়ক মারধর করে হাসপাতালে ভর্তি এবং পরশুদিনে তাদের বাইক ফাইক ভাঙা হয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে, ছোট বাচ্চাকে মারধর করেছে। বিজেপি নামে কোনো ফ্যামিলি ওই অঞ্চলে উনি থাকতে দেবেন না, সেটা উনি প্রতিজ্ঞা করে নিয়েছেন, কারণ রাজ্যের পুলিশ এবং থানা নাকি তার পকেটে। তিনি ওপেনলি এগুলো বলছেন। এটা পরশু হয়েছে। আমরা থানায় গিয়ে কালকে ওসির সঙ্গে দেখা করেছি, আমরা হাসপাতালে গিয়ে আমাদের ইনজিওর্ড আমাদের যে কার্যকর্তা তার সঙ্গে কথা বলেছি, দৃষ্টিভাবে তার হয়েছে। আজকে আমাদের পলিটিক্যাল কর্মসূচি ছিল, ওখানে আমরা দেয়াল লিখব। রেখাকে পাওয়া মাত্র চিলের মতো ছো মেরে ওকে ধরে মানে জামা কাপড় টেনে অপমান, শিডিউল কাস্ট, নমশূদ্র, ছোট লোকের জাত বড় হয়েছে, এইসব উল্টো পাল্টা ভাষায় গালমন্দ করার থেকে ওকে আজকে হয়তো ওদের they had any intention মেরেও দিতে পারত। আমি তাকে কোনো রকমে বাঁচিয়ে একটু এগিয়ে দেওয়ার পরে আক্রোশটা আমার উপরে এসে পড়ে এবং আমাকেও ওরা ভীষণ বিশ্রীভাবে হেনস্থা করে, কাপড় জামা টানাটানি করে, আমার আঁচড়ও লেগেছে কিছু রক্তপাত, সেগুলোর জন্য হাসপাতালে এসেছি। হাসপাতাল থেকে থানায় যাব, ইলেকশন কমিশনকে জানাবো। জানতে চাই এই রাজ্যে গণতন্ত্র আছে কিনা, মানুষ ভোট দেবে কি না বিজেপি করার অপরাধে যিনি প্রার্থী তাকে মার খেতে হবে রাস্তায়, আর থানার পুলিশ ওসিরা নাক ডেকে ঘুমোবেন, বিজেপির কার্যকর্তাদের মেরে হাসপাতালে ভর্তি হবে, তাদের গাড়ি বাড়ি সব ভাঙচুর করা হবে। আর এখানে পুলিশ প্রশাসন কি করছে? দলদাস হয়ে চোখ বন্ধ করে বসে আছে। আমরা এর শেষ দেখে যাবো। We will move to election commission. একটা সাধারণ অঞ্চল প্রধান, তার কি করে এতখানি মানে অডাসিটি হয় যে পুরো টিম ধরে মারছে? তো গুন্ডারাজ চলছে, হুলিগানিজম।
একেবারে একেবারেই।
মানুষ ভোট যাতে না দিতে পারে সেই ভয় দেখানো হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। অন্যদিকে এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, সেই বিষয়ে আমাদের নজর থাকবে। তবে আপাতত অন্যদিকে আমাদের প্রতিনিধি শামীম ছিল আমাদের সঙ্গে। শামীম, তোমাকে অনেক ধন্যবাদ। এরা তৃণমূলের গুন্ডা বাহিনী, মানুষকে উত্তপ্ত করছে, এরা মানুষের নামে কলঙ্ক। প্রতিক্রিয়া দিয়েছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, শোনাবো আপনাদের।
আরে টিএমসির গুন্ডা বাহিনী মানুষকে এরকম করে তাতিয়ে দিচ্ছেন, এরা মানুষ নামে কলঙ্ক। টিএমসির পার্টি হচ্ছে এই তৃণমূল।